হ্যালো গাইজ, আমার খাদ্যপ্রেমী বাঙালি চ্যানেলটাতে আপনাদের অনেক অনেক স্বাগতম। আজকে আপনাদের সাথে একদম অন্য রকমের দেশি রুই মাছের কালিয়ার রেসিপি শেয়ার করব। তো চলুন আজকের রেসিপিটা আমরা দেখে নিই। তো এই দেশি রুই মাছের কালিয়া বানানোর জন্য এত বড় একটা বড় দেশি রুই মাছ নিয়ে নিয়েছি গোটা। এবার এটাকে আমরা কাট করে নেব। প্রথমে প্রথমে মুড়োটা কেটে নিচ্ছি। এরপর আমি একে একে পুরো মাছটাকে কেটে নেব। মুড়োটাকে কেটে আমি পাশে রেখে দিচ্ছি। এবার আমি চাকাগুলোকে কেটে নেবো একে একে। আমি আজকে গোল গোল রুই মাছের চাকা রান্না করব, তো শুধু চাকাগুলোই কেটে নিচ্ছি। আমি চাকা চাকা করে কাটবো, কোনো রকম পেটি বের করব না, তাই এমনভাবেই কেটে নিচ্ছি। পুরো মাছটা আমার কাটা কমপ্লিট। এবার আমি ওই ফিতেটাকে সাইজ দিয়ে দিচ্ছি। সব মাছ কাটা হয়ে গেছে। এবার এগুলোর আমি আঁশ ছাড়িয়ে নেব। মাছের আঁশগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার পরিষ্কার জলে মাছটাকে ধুয়ে নেব। আমি একইভাবে দুই তিনবার ভালো করে পরিষ্কার জলে মাছগুলোকে ধুয়ে নিচ্ছি। ধোয়া হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি একটা পাত্রে তুলে নেব। এবার এই মাছগুলোর মধ্যে আমি এক চামচ মতন নুন দিয়ে দেব ও এক চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে দেব। ওদিকে কড়াইতে তেল গরম করতে দিয়ে দেবো মাছ ভাজার জন্য। যতক্ষণ ওই তেলটা গরম হচ্ছে, ওই যে নুন হলুদ দিয়ে নিয়েছিলাম মাছের মধ্যে, ওই নুন হলুদটা ভালো করে মাছের গায়ে মাখিয়ে আমি রেখে দেব। তেলটা এদিকে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটা একটা করে মাছের পিসগুলো ছেড়ে দেব। সব মাছগুলোকে তেলে দিয়ে দিয়েছি। এবার মিডিয়াম হিট দিয়ে রেখে দেবো যতক্ষণ না মাছের এক পিঠ হচ্ছে। মাছের এক পিঠ ভাজা ভাজা হয়ে গেছে। এবার একটা একটা করে প্রত্যেকটা মাছকে আমি উল্টে আর এক পিঠটা উল্টে দেবো। সব মাছগুলোকে আমি উল্টে নিয়ে নিয়েছি। এবার দ্বিতীয় পিঠটা ভাজা ভাজা হবে। মাছটাকে সমানভাবে চারিদিকটা আমি ভাজা ভাজা করে নেব। দেখুন মাছটা প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। একটু লাল লাল করে কড়া করে ভাজতে হবে মাছটা।
একইভাবে বারবার উল্টে পাল্টে আমি মাছটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি একটা থালায় মাছের পিসগুলো তুলে নিচ্ছি। এবার আমি গ্রেভি বানানোর জন্য নিয়ে নিয়েছি টমেটোর টুকরো, কাঁচা লঙ্কার চেরা ও আদা রসুন পেঁয়াজ বাটা। এর মধ্যে সামান্য লঙ্কার গুঁড়ো দেব ও জিরের গুঁড়ো দিয়ে দেব। এবার কড়াইতে ওই মাছ ভাজা তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে দেব। এবার টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ লবণ। এবার এই টমেটোটাকে আমি হালকা করে ভেজে নেব। এবার কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে দেখুন টমেটোটা হালকা গলে গলে এসছে। এর মধ্যে আমি ওই মশলাটা দিয়ে দেব, সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো। এবার এই মশলাটাকে হালকা একটু নাড়াচাড়া করে নেব। মশলাটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে এবার আমি মশলাটাকে কষাবো। মশলাটাকে বারবার এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেবো। আবারও নাড়াচাড়া করে মশলাটাকে ভালো করে যতক্ষণ না মশলার কষানো সেন্ট বেরাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে কষাবো। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন দেখবেন হালকা হালকা তেল ছেড়ে দেবে মশলার থেকে। দেখুন তেল ছেড়ে দিয়েছে হালকা হালকা মশলাটাতে। এবার এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। আমি অল্প পরিমাণ জল দেব, যেহেতু আমি ঝোলটা মাখা মাখা। এবার আমি গ্যাসটাকে হাই ফ্লেমে দিয়ে দেব, দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত আমি ঝোলটাকে ফোটাবো যতক্ষণ না ঝোলটা ঘন ঘন হয়ে আসছে। ঝোলটা প্রায় ঘন ঘন হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি ওই আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে একটা একটা করে ঝোলের মধ্যে দিয়ে দেব। এবার একটু নাড়াচাড়া করে দেব। পাঁচ মিনিট মতন ঝোলের সাথে মাছগুলোকে ফুটিয়ে নিলেই হয়ে যাবে। ঝোলের সাথে মাছগুলো ফুটে গেছে। এবার এর মধ্যে সামান্য পরিমাণ ধনেপাতা কুচি ছড়িয়েই তৈরি রুই মাছের কালিয়া।
এবার এই মাছগুলোকে আমি কড়াই থেকে একটা পাত্রে একটা একটা করে তুলে নেব। আলু দিয়ে রুই মাছের ঝোল তো আপনারা অনেকেই খেয়েছেন, তবে একবার এইভাবে ট্রাই করে দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। রেডি আমার দেশি রুই মাছের কালিয়া। যদি আপনাদের এই রেসিপিটা পছন্দ হয় তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। গরম ভাতের সাথে এটা প্রচণ্ড ভালো লাগে খেতে। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই এমন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতন টাটা।